বন্ধুগণ, আপনারা জানেন কিভাবে লড়ছে, লড়ছে।
সব উঠে পড়লো কেন কে?
উত্তর কলকাতা নেতৃত্ব বিজেপি লড়ছে, লড়বে। আমাদের মধ্যে এই জেলার সম্মানীয় সভাপতি দাদা, কিভাবে মমতা দলদাস পুলিশ আমাদের বিজেপির হকার ইউনিয়ন ভাঙার জন্য আমাদের লোককে রাত্রে 12টা ছাড়ছে। ওদের বুঝানো হয়েছে, ভয় দেখানো হচ্ছে কি তোমরা বিজেপি ছেড়ে দাও, তোমরা তৃণমূল করো, না হলে তোমাদের আমরা মাল দিব না, তোমাদের আমরা হকারে বসতে দিব না, তোমাদের আমরা পেটে লাথি মারবো, তোমাদের ছেড়ে দিতে হবে। ছাড়া সত্ত্বেও যেইভাবে ওরা গুজব করছে, শুধু টার্গেট করে করে বিজেপির হকার ইউনিয়ন।
কিন্তু বিজেপির জন্য এক নিয়ম আর তৃণমূলের জন্য এক নিয়ম, এটা চলতে পারে না। এই তোলাবাজি আমরা বন্ধ করব। আজকে আমরা
কেন তৃণমূলের মধ্যে যেতে পুলিশ প্রশাসন প্রেসার করছে? জবাব চাই, জবাব চাই। আমাদের দিকে করতে হবে, জবাব চাই, জবাব। জবাব তোমায় দিতে হবে।
এই, পতাকা বাইরে, পতাকা বাইরে। একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। তোমার সাথে একসাথে উঠে যাচ্ছি। ব্যাস, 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 যাও, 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 যাও।
সামনাসামনি হবে, আর লড়াই একদম সামনেই হবে। ভারতীয় জনতা পার্টি নো সেটিং অপোজিশন, আর সেই নো সেটিং অপোজিশন প্রত্যেক মানুষের জন্য লড়াই করে।
এখানেও সেই লড়াইয়ে থাকবে তারা। আমরা আবার বলবো, আপনারা প্রত্যেক হকারকে তাদের ন্যায্য প্রাপ্য দিয়ে তাদেরকে আপনারা পুনর্বাসন দেবেন, এই আশা রাখবো। যদি সেটা এখনো না করেন তাহলে তার বিরুদ্ধে আমাদের যেভাবে রাস্তায় নামতে হয় আমরা নিশ্চয়ই সেভাবে রাস্তায় নামবো। এবং আমরা চাইব যদি নিউ মার্কেট থানার সাথে আমরা একটা ডেপুটেশন টিম নিয়ে কালী খটিকদা থাকবেন, আমরা 3-4 জন, কজন যাবো আমরা ছজন সেখানে যাব। যদি নিউ মার্কেট থানার ওসির সঙ্গে কথা বলুন বা ওনাদের যারা রয়েছেন, ছজনের একটা ডেপুটেশন টিম সেখানে যাবে এবং নিউ মার্কেট থানার ওখানে গিয়ে ডেপুটেশন দেবে। আর থানার আধিকারিক
নিউ মার্কেটে তাণ্ডব করছে, যাকে তাকে দিয়ে মার ধরাচ্ছে, অধিকার নিউ মার্কেট থানার মাথা হচ্ছে, সব আমরা লিখে দিয়েছি। আমরা কিভাবে আপনাদের ব্যবস্থা করতে হয় আমরা জানি, দুটো অধিকার কিভাবে দিতে হয় আমরা জানি। আমরা পুলিশের কাছে নিউ মার্কেট থানার ওসিকে আমরা ডিসি হচ্ছে, কিন্তু পুলিশ আমাদের পাত্তা দিল না, কথা বললো না। ভাই ভয় পাচ্ছে আমার চাকরি চলে যাবে। কমিশনার দেবাশিস কুমার দেখে নেন, আরে সেলফ রেসপেক্ট রাখুন, চাকরি যাবে না। সেলফ রেসপেক্ট না থাকলে দালালি করতে গেলে পরিবারের সঙ্গে হাত মিলাতে পারবেন না। কত দালালি করবেন তৃণমূলের?
নিয়ম যেন সবার জন্য এক হয়, তৃণমূলের জন্য এক নিয়ম আর বিজেপির জন্য আর এক নিয়ম, তাহলে কিন্তু এই নিউ মার্কেট অঞ্চল অচল হবে, সেটা দায়িত্ব নিয়ে বলতে পারি। চিন্তা করবেন না। আমরা বলবো সকল যারা হকার রয়েছেন তাদের পুনর্বাসন দিন, প্রত্যেকের ন্যায্য পুনর্বাসন দিন। কিন্তু তাদের ন্যায্য পুনর্বাসন না দিয়ে বেছে বেছে তৃণমূলীদের হকার করতে দেওয়া আর বিজেপির লোকেদের তুলে দেওয়া যদি হয় তাহলে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে এবং মেয়র সাহেব আপনাকেও ঘেরাও করে রাখবো আমরা, আপনাকেও ছাড়া হবে না সেখান থেকে।
এই পিছনে যাও, পিছনে যাও, আরে পিছনে গিয়ে করো। হ্যাঁ,
আপনি তো বলেছেন, আপনি তো অর্ডার পাস করেছেন যে 80 যে কালো পিচের ওপর সেখানে হকিং করতে পারবে না, তাহলে 80% হকার আজকে কি করে এই কালো পিচের ওপর হকিং করছে?
ছবিটা হচ্ছে।
নিউ মার্কেটকে আপনারা, নিউ মার্কেটকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে, তারপরেও সেখানে রাস্তার ওপর, তারপরেও সেখানে কি করে হচ্ছে? আমরা বলছি প্রত্যেক হকারকে পুনর্বাসন দিন, প্রত্যেকটা হকারকে তার ন্যায্য প্রাপ্য দিন। আপনি ন্যায্য প্রাপ্য না দিয়ে তাকে তুলে দিতে চাইছেন, আমরা প্রত্যেক হকারের পাশে থাকবো, তাদের লড়াইয়ের পাশে থাকবো আমরা।
আপনি তুলে দিতে চাইবেন বললেই তো তুলে দেওয়া যায় না। আপনি ন্যায্য তাদেরকে জায়গা দিন, পুনর্বাসন দিন, নিশ্চয়ই তুলে দেবেন। আপনি যদি তাদেরকে সঠিক পুনর্বাসন দেন তারা নিশ্চয়ই উঠবে, কিন্তু সেই প্রপার জায়গাটা তো আপনাকে দিতে হবে। আপনি বেছে বেছে আপনার লোকেরা এবং তার সঙ্গে থানার সাথে একটা নেক্সাস করে বেছে বেছে ভারতীয় জনতা পার্টি বিজেপির লোকেদের তুলে দেওয়া হচ্ছে এবং তৃণমূলের লোকেরা সেখানে হকিং করছে। এটা হতে পারে না। নিয়ম যদি আমার জন্য যা হবে আপনার জন্য তাই হবে, এদের জন্য তাই হবে। দলের রং দেখে কখনো নিয়ম হতে পারে না। আর যদি দলের রং দেখে নিয়ম হয় তাহলে তার জন্য রাস্তায় বসে আন্দোলন হবে, প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে তার জন্য।